যাবা নাকি?
হ্যাঁ, যাবো তো।
কোথায় যাবা?
এই যে সামনে খাগড়াবাড়ি যাবো, ভাড়া কত করে নিবা?
ও ভাড়া, ভাড়া তো আমি মেয়েদের কাছ থেকে চাই না, মেয়েরা যা খুশি করে দেয় তাই নেই। যাও গিয়ে বসো, যাও।
দাদা দাদা থামো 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 থামো। দাদা যাবা নাকি?
যাওয়ার জন্য তো টোটোটা কিনছি, কোথায় যাবি বল?
দাদা খাগড়াবাড়ি যাবো, ভাড়াটা কত?
60 টাকা ভাড়া, 60 টাকা।
কি দাদা তুমি 10 টাকার ভাড়া 60 টাকা চাও?
আরে ভাই 60 টাকা ভাড়া, এখন ইলেকট্রিকের বিল বাইরে গেছে, এখন 10 টাকা ভাড়া নাই, ওই 10 টাকা খাওয়া নাই। 60 টাকা যাবি, গেলে বস, না গেলে ছাড়, হাট ছাড়, হাঁটা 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 হাট ছাড়।
দাদা অত শত বাদ দাও, 20 টাকা দিব, যাবা?
ওই আমাকে দেখে কি দালাল মনে হয়? আমি totowala, সালা ঝুঁকি কেন নেই। 50 টাকা দিলে বস, না দিলে হাট হাট হাট।
ঠিক আছে দাদা, তাহলে 50 টাকা দিব, বসি।
ওই, ওই, পিছনে না, সামনে বস, সামনে সামনে প্রচুর জায়গা আছে। মানে মেয়ে দেখলে খালি পিছনে বসতে যাস নাকি? সামনে দেখ, সামনে দেখ, সামনে দেখ, চুপ থাক, চল ওইদিকে থাক।
দাদা দাঁড়াও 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 দাঁড়াও। দাদা খাগড়াবাড়ি যাবো, যাবা?
হ্যাঁ যাবো। ভাড়া কত জানিস?
কত?
40 টাকা।
কি বলো দাদা, ওর কাছে 40, আমার কাছে 50 টাকা।
যা যা, তুইও 40 টাকা দিস যা।
পৃথিবীতে 3 ভাগ টোটো, 1 ভাগ জল, তারপরে এত ভাড়া।
দাদা গেলে বসো, না গেলে হাঁটাও। যাবা?
যাবো।
এ সামনে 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 বহুত জায়গা আছে, সামনে বসো, পিছনে দেখবা না, সামনে সামনে।
দাদা খাগড়াবাড়ি যাবো, খাগড়াবাড়ি।
ভাড়া কত জানিস?
কত?
50 টাকা।
দাদা এখানে কষ্ট হচ্ছে, পিছনে যাই বসি।
চুপচাপ বস।
তাও যাম, তাও যাম, পিছনে যাম।
ও সামনে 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 প্রচুর জায়গা আছে, সামনে বস, সামনে বস, সামনে বস।
দাদা দাদা কষ্ট হচ্ছে।
এ চুপ, একদম চুপ তুই। কষ্ট হচ্ছে। ও তুই বস, তুই বস, তুই বস।
দাদা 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 থামো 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 থামো। দাদা দাদা থামো থামো থামো। আমি এইভাবে যাবো না, এইভাবে যেতে কষ্ট হচ্ছে।
যা গিয়ে পিছনে বস।
ওই শোন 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 শোন, মুজে মুজে থাক রে থাক, তুই থাক, মুজে থাক।
দাদা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছেলেটা কিভাবে দেখে?
নাম তো, নাম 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 নাম। ওই তুই নাম নাম, যা, তোকে যেতে লাগবে না, যা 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 যা, তোকে যেতে লাগবে না, যা যা।
দাদা আমি যাবো তো।
যা, যেতে লাগবে না, যা। ওই তুই আর আসছিস, যা, ভাগ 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 যা।
দাদা আমি যাবো তো।
দেখো দাদা, এরপর বল গাড়ি থামলে আর যাবো না।
দাদা তোমরা কি ফাজলামি শুরু করছো? যাও, আমি যাবো না, আমি হাইটে হেঁটে যাবো, তারপরে তোমার গাড়িতে যাবো না, যাও।
আমিও যাবো না, তুই বেশি ফাজলামি করো, আমি হাইটে হেঁটে যাবো, তাও তোমার গাড়িতে যাবো না।
এই এই তুই নাম, তুই নাম, যা যা।
দাদা আমি যাবো।
তোর জন্য যত সব, তোর জন্য যত সব কিছু হয়েছে। হ্যাঁ।